আদায় করি আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সবাই আলহামদুলিল্লাহ। আমি একটা হাদিস দিয়ে আমার আলোচনা শুরু করব। মুসলিম বিশ্বের একজন প্রখ্যাত হাদিস বিশারদ ছিলেন হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরী রহমতুল্লাহ আলাইহি। 405 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার লিখিত হাদিসের কিতাব আছে আল মুস্তাদরাক আলা সহিহাইন। আল মুস্তাদরাক আলা সহিহাইনের 1800, আল মুস্তাদরাক আলা সহিহাইনের 1860 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পক্ষ থেকে দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত আছেন। ওই ফেরেশতাদের আর কোনো কাজ নাই, ওই ফেরেশতাদের আর কোনো ডিউটি নাই। সারায়া মিনাল মালাইকা, এই ফেরেশতারা দুনিয়াতে ঘুরতে থাকেন, এই ফেরেশতারা দুনিয়াতে উঠতে থাকেন, তারা ঘুরে ঘুরে কি করেন? তাহুল্লু, তালাশ করতে থাকেন। ফাতাকিফু ফি মাজালিসিদ যিকর, তারা ঘুরে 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 তালাশ করতে থাকেন দুনিয়ার কোন জায়গায় যিকরুল্লাহর মজলিস আছে কিনা, দুনিয়ার কোন জায়গায় আল্লাহর নেক বান্দারা জিকিরের মজলিসের আয়োজন করেছে কিনা। হাদিসে আসছে, যেখানে ফেরেশতারা দেখেন আল্লাহর বান্দারা জিকিরের মজলিসের আয়োজন করেছে, ওই বিশেষ স্পেশাল ফোর্স ফেরেশতারা ওই মজলিসে বসে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলেন, আমার উম্মতেরা শোনো, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি লেবুখালী থেকে এখানে আসতেছেন বাউফলে, আপনি বগা ফেরিঘাট পাড়ি দিয়ে এই জায়গায় আসতেছেন, অথবা আপনি এখান থেকে কোথাও যাচ্ছেন, আপনার আসার পথে, আপনার যাওয়ার পথে, আপনার চলার পথে, আপনার হাঁটার পথে, আর কোন জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, তুমি যদি জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারতাউ, যদি জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও তাহলে জান্নাতের বাগানে কিছুক্ষণ অবস্থান করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়া মা রিয়াদুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমরা তো জানি দুনিয়াতে জান্নাতের বাগান একটা মদিনায় আছে। সরওয়ার দু আলম বলেন, মা বাইনা হুজরাতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার মিম্বর আর আমার ঘরের মধ্যবর্তী যে জায়গা রয়েছে ওই জায়গা হলো জান্নাতের বাগান। আমরা তো জানি আল্লাহ দুনিয়াতে এক জান্নাতের বাগান সাজিয়ে রেখেছেন মদিনায়। বাউফলে আবার জান্নাতের বাগান কোনটা? মদিনায় আবার জান্নাত, বরিশালে আবার জান্নাতের বাগান কোনটা? পটুয়াখালীতে আবার জান্নাতের বাগান কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, শোনো, হিলাকুদ আল্লাহর কোন বান্দারা যদি জিকরুল্লাহ হালকা করে, হালকায় জিকির করে, জিকির করার জন্য হালকাবন্দি হয়ে যায়, ওই হালকায় জিকিরের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি বেড়ে যায় যে আল্লাহ মর্যাদার দিক থেকে ওই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। তাহলে যেখানে হালকায় জিকির হয়, সরওয়ার আলম সহিহ হাদিসে বলেছেন, এটা সহিহ হাদিস। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন, যেখানে হালকায় জিকির হয়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়।
সুবহান।